এইবার বাংলাদেশকে নিয়ে অবাক করা মন্তব্য করলেন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি। দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ হংকংয়ের সাথে বিশাল ব্যবধানে জয়লাভ করে। প্রথম ম্যাচ বিশাল ব্যবধানে জয়লাভ করার পরে দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার সাথে বিশাল ব্যবধানে হেরে যায়। ঠিক এই বিষয়টা নিয়ে ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি বলেন, বাংলাদেশ শুধু হংকং, ওমান এইসব দেশের সাথেই পারবে, তারা কখনো বড় দলের সাথে জয়লাভ করতে পারবে না। তারা শুধুমাত্র এশিয়া কাপে অংশগ্রহণ করবে, কিন্তু কখনো এশিয়া কাপের জয় কি জিনিস তারা কখনো পাবে না। এশিয়া কাপের ট্রফি কখনো জয় করতে পারবে না, শুধু তারা অংশগ্রহণ করতে পারবে। এবং তিনি বাংলাদেশের ক্রিকেট ভক্তদের নিয়ে আরও বলেন, বাংলাদেশের ক্রিকেট ভক্তরা এত পাগল ভক্ত, যেই পাগল ভক্ত বিশ্বের আর কোনো দেশে পাওয়া যায় না। এই পাগল ক্রিকেট ভক্তরা বাংলাদেশের ক্রিকেটকে এত পরিমাণে ভালোবাসে যে বাংলাদেশ ক্রিকেট তাদেরকে কিছুই দিতে পারেনি এখন পর্যন্ত। এবং তিনি আক্ষেপ করে আরও বলেন, বাংলাদেশের উচিত তাদের ভক্তদের কথা চিন্তা করে হলেও তাদেরকে ছোট্ট একটি হলেও কোনো একটি শিরোপা জয় করে উপহার হিসাবে দেওয়া।